কোথায় পড়াশোনা করো?
আমি চরফ্যাশন সরকারি কলেজ থেকে এবার এসএসসি শেষ করছি।
আসসালামু আলাইকুম viewers, Ruhi blog YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইচ্ছা থাকলে উপায় হয়। মুরগি পালনের প্রতি আগ্রহ থাকার কারণে বাড়ির ছাদের উপর ঘর করে মুরগি পালন করতেছেন চরভদ্রাসন উপজেলার বেজডাঙ্গি গ্রামের বাসিন্দা নওশাদ। সে পড়াশোনার পাশাপাশি মুরগি পালন করে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলতে চান। তার ছোটবেলা থেকে শখ ছিল মুরগি পালনের। মুরগির প্রতি ভালোবাসার কারণে সে ইউটিউব দেখে ও বিভিন্ন খামারে ভিডিও দেখে সে অল্প কিছু মুরগি দিয়ে শুরু করছে তার শখের মুরগির খামার। চলুন আজকে কথা বলবো সেই শিক্ষার্থী নওশাদের সাথে। তার শখ, সে এখান থেকে সফলতা পেলে সে বড় রকমের খামার শুরু করবে। চলুন তার মুখ থেকে শুনে আসি তার এই মুরগির খামার নিয়ে, শখের খামার নিয়ে আশা আকাঙ্ক্ষার কথা। চলুন কথা বলি নওশাদের সাথে। কি এটা কি তোমার মুরগির খামার?
জি, এটা আমার মুরগির খামার।
তোমার নাম কি?
আমার নাম নওশাদ আহমেদ। আমার বাসা,
আর তুমি কি করো?
আমি পড়াশোনার পাশাপাশি এই ছোট একটা মুরগির খামার শুরু করছি।
পড়াশোনার পাশাপাশি ছোট একটা মুরগির খামার শুরু করছো। কোথায় পড়াশোনা করো?
আমি চরফ্যাশন সরকারি মাধ্যমিক চরফ্যাশন সরকারি কলেজ থেকে এবার এসএসসি শেষ করছি।
আর বাসা কোথায়? এটা যেন কোন গ্রাম যেন?
এটা চরফ্যাশন বিএস ডাঙ্গি গ্রাম।
এর আগে কি মুরগি পালন করছিলা?
না, এর আগে মুরগি পালন করিনি, এবারই শুরু করছি।
এবার শুরু করছো।
হ্যাঁ, অল্প দিয়ে শুরু করছি, ভবিষ্যতে আরো বড় পরিকল্পনা আছে আমার মুরগি দিয়ে।
এত কিছু থাকতে মুরগি পালন কেন?
এই ফেসবুক, ইউটিউবে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি এগুলা, তো এগুলোর প্রতি ছোটবেলা থেকে আমার নেশা আর কি, পশু পাখির প্রতি, তাই সেখান থেকে আর কি এগুলা শুরু করা।
আজ মুরগি বয়স হচ্ছে কয়দিন হলো? এক মাস হলো না?
হ্যাঁ, মুরগির বয়স হলো গিয়ে এক মাস।
আল্লাহর রহমতে মুরগি এখনো সুস্থ আছে, ভালো আছে। আমরা সবাই তার জন্য দোয়া করবো। সে পড়াশোনার পাশাপাশি সে নতুন উদ্যোক্তা, সে মুরগির খামার শুরু করছে। আমরা তার খামারের সফলতা কামনা করি।